মেলাঘর হাসপাতাল থেকে রোগীর আত্মীয়র মোবাইল চুরি। মোবাইল হারিয়ে কান্নায় ভেঙে পড়লেন মোবাইলের মালিক। অত্যন্ত দরিদ্র ও অসহায় সোনামুড়া রাঙ্গামাটিয়ার ভোলামুড়ার পারুল বেগম তার নাতিকে নিয়ে মেলাঘর হাসপাতালের শিশু বিভাগে ছয় দিনের উপর রয়েছেন। আজকে তার নাতিকে হাসপাতাল থেকে ছুটি দেবার কথা, কিন্তু গতকাল রাত এগারোটা ঘটিকার সময় পারুল বিবি তার মোবাইলটি হাসপাতালের বেডের উপর রেখে ঘুমিয়ে গিয়েছিলেন। আর এই ফাঁকে তার এই মোবাইলটি চুরি হয়ে যায়। হাসপাতালের কর্তৃপক্ষ ও বেসরকারি সিকিউরিটিকে এ বিষয়ে জানালে হাসপাতালে বেসরকারি সিকিউরিটি গার্ড উল্টো তাকে হুমকি দিতে থাকে। এ সমস্ত মোবাইল দেখার দায়িত্ব তাদের নয়। প্রশ্ন হচ্ছে, হাসপাতালে কেউ আনন্দ করতে আসে না, মানুষ বিপদ বা রোগের পরিপ্রেক্ষিতে হাসপাতালে আসতে হয়। আর হাসপাতালের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গাতে যদি রোগীর বা রোগীর আত্মীয়দের প্রয়োজনীয় জিনিসপত্র চুরি হয়ে যায়, তাহলে হাসপাতালে বেসরকারি সিকিউরিটি গার্ড কিসের জন্য রাখা হয়েছে? ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আমার নাম পারুল বেগম, বাড়ির রাঙামাটিয়া ভোলামুড়া।
বাড়ি কোন জায়গা? কয়দিন হয়েছে হাসপাতাল ভর্তি হয়েছেন যে?
আজ ছয় দিন আমার নাতি লইয়া।
কার লিয়ে ভর্তি হয়েছে? কি হয়েছে ঘটনা?
হ্যাঁ, জ্বর, সর্দি, কাশ।
কি চুরি হয়েছে আপনার? কি চুরি হয়েছে?
আমার মোবাইল চুরি হয়েছে
কবে চুরি হয়েছে?
কালকে রাত্রে
কইতে চুরি হয়েছে?
বেডেতে।
বেডের থেকে? হ্যাঁ, আপনি কই আসলে?
হ্যাঁ, আমি আজকে কতদিন ওর ঘুমাছিলাম বাচ্চা লইয়া, তো কালকে সাড়ে এগারোটার দিকে ঘুমাই গেছি।
হ্যাঁ, মোবাইলটা কি বেডের উপর আসলো?
হ্যাঁ, বেডের উপরে হিটানো ছিল।
এখানকার হাসপাতাল কর্তৃপক্ষ জানাইছেন নি?
জানাইছি যে সিকিউরিটি গার্ড আমার লোক উল্টো পাল্টা কথা কয়, তোমরা মোবাইল কি আমরা দেখে রাখি কেমনি?
হ্যাঁ,
কয় তুমি কি আমার চাকরি করবা নাকি?
এই সন্দেহ নেই আপনার এই বিষয়ে কেউ রে?
সন্দেহ কারে করি মন, আমার এতদিন আসছিলাম ছয় দিন এইখানে আসিল মোবাইল, আজকে ছুটি দিব বাড়ির যাবো, আজকে সকাল উঠতে দিয়ে মোবাইল নেই।
পুলিশের এই বিষয়ে জানাইছিলেন নি?
না
পুলিশ জানাবেন নি?
জানামো।